এখন যে গ্লাসটা রয়েছে সেই গ্লাসটার নামটা কি তোমরা কিন্তু এখনো কিন্তু জানো না। সেই গ্লাসটার নাম হচ্ছে ঢ্যাবনা গ্লাস। কোনো গার্লফ্রেন্ড নিয়ে যদি আসতে চাও, এসে যদি ঢ্যাবনামো করতে চাও, তাহলে কিন্তু এই ঢ্যাবনা গ্লাস তোমাদেরকে খেতে হবে, ঢ্যাবনা আখের রস। তো বন্ধুরা এখন আমরা এসেছি চাঁদপাড়াতে, আর চাঁদপাড়ায় কিন্তু একটা ইউনিক একটা জিনিস পাওয়া যাচ্ছে। তো সেটা দেখতে পাচ্ছ এই প্রীতম জুস হাউসে কিন্তু সেই জিনিসটা কিন্তু পাওয়া যাচ্ছে। আর এখানে লেখা আছে এখানে বিনা বরফে কিন্তু ঠান্ডা আখের রস পাওয়া যাচ্ছে। তো পাশে দেখতে পাচ্ছ নিরুপমা দিদি দাঁড়িয়ে আছে। তো চলো এখন ভেতরে যাবো, আর কিন্তু এখন গিয়ে একটা ইউনিক একটা আখের রস ট্রাই করবো। তো চলো সবাইকে ভেতরে আসতে বলবো। তো দিদি কেমন আছো? তো আমার জন্য একটা মানে আখের রস দাও। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ দিদিদের দোকানে কিন্তু একটা ইউনিক স্পেশাল একটা গ্লাসে কিন্তু মানে আখের রস দিচ্ছে। তো সেটাই আমি আজকে দেখাবো। দিদি গ্লাসটা একটু দেখাও। তো এখানে দেখতে পাচ্ছ একদম পুরো এক লিটার গ্লাস, এক লিটার গ্লাসে কিন্তু দিদিরা দিচ্ছে মাত্র কিন্তু পঞ্চাশ টাকায় আখের রস। তো এখানে দেখতে পাচ্ছ প্রসেসটা কিন্তু চলছে, আখ কিন্তু দেওয়া হয়ে গেছে। তো তারপরে কিন্তু দিদি এখান থেকে কি বেরোবে? এখান থেকে ঠান্ডা মানে আখের রস বেরোবে। আর এখানে যেটা নর্মাল তোমরা দোকানে খেয়েছো সেটাই কিন্তু বেরোবে, ঠিক আছে। তো দিদি এখন মানে আখগুলো দিচ্ছে, আর এখন কিন্তু এই গ্লাসে কিন্তু মানে রসটা বেরোবে। আর স্পেশাল কিন্তু গ্লাসে কিন্তু আজকে রস খেয়ে তোমাদেরকে রিভিউটা দেবো। আর রিভিউ কি ভাই, ঠান্ডা বিনা বরফে ঠান্ডা আখের রস। দিদি কিন্তু দেখতে পাচ্ছ আখগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু জুসটা বেরোবে ভাই আখের রস। আর এক লিটার আখের রস দিদি এর দামটা কত থাকছে? মাত্র কিন্তু পঞ্চাশ টাকায় কিন্তু থাকছে এই বড় গ্লাসটার প্রাইস। তো এখন দেখতে পাচ্ছ ও ভাই বিনা বরফে, আর বিনা বরফে কিন্তু আখের রস কিন্তু পাওয়া যাচ্ছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এখন কিন্তু মানে ভরা চলছে, যেহেতু ভাই এক লিটার বলে কথা, আর ভাই ঠান্ডা ঠান্ডা আখের রস এই গরমে ভাই এর থেকে আর বেশি কি হতে পারে, যেহেতু এখনো দেওয়া হবে তাই তো। তো বন্ধুরা এখনো যেহেতু মানে ফুল করা হয়নি, এখনো কিন্তু দেওয়া হবে এতে। তো হ্যাঁ দুইশো এম এল কিন্তু এখানে দেখতে পাচ্ছ দুইশো এম এল মাত্র কিন্তু দশ টাকা।
লেখা আছে না দুশো এম এল দশ টাকা, ওই জন্য।
আর ফ্যামিলি প্যাক যদি তোমরা নিতে যাও মাত্র কিন্তু পঞ্চাশ টাকা পেয়ে যাবে। যদি কমপ্লিট। তো বন্ধুরা এখন কিন্তু ও ভাই দেখেই কিন্তু মন ভরে যাচ্ছে, আর খেলে কি হবে, খেলে তো মন জুড়িয়ে যাবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা পুরো এক হাত কিন্তু। তো আমি সাইডে এসে তোমাদের এখন যে গ্লাসটা রয়েছে সেই গ্লাসটার নামটা কি তোমরা কিন্তু এখনো কিন্তু জানো না। সেই গ্লাসটার নাম হচ্ছে ঢ্যাবনা গ্লাস। তো দেখতে পাচ্ছ হাতটা মেপে দেখতে পাচ্ছ পুরো এক লিটারের কিন্তু সেই গ্লাসটা, যে এক লিটার একটু কিন্তু বেশি। যে গ্লাসটা কিন্তু বনগাঁ, অশোকনগর, হাবড়া কোথাও কিন্তু দেখোনি, আর শুধুমাত্র কিন্তু পাওয়া যাবে চাঁদপাড়াতে এই প্রীতম জুস হাউসে, যেখানে কিন্তু এই ঢ্যাবনা গ্লাসটা পাওয়া যাবে। আর এই ঢ্যাবনা গ্লাসের মানে বিশেষত্বটা হচ্ছে যেহেতু ঠান্ডা, একদম বিনা বরফে কিন্তু এই আখের রস তোমরা খেতে পারবে। আর কোনো গার্লফ্রেন্ড নিয়ে যদি আসতে চাও, এসে যদি ঢ্যাবনামো করতে চাও, তাহলে কিন্তু এই ঢ্যাবনা গ্লাস তোমাদেরকে খেতে হবে, ঢ্যাবনা আখের রস। এখন কিন্তু সেই খাওয়ার ফলে আর আমার হাতের পাশে দেখছে রস পুরো গড়িয়ে গড়িয়ে পড়ছে। তো চলো বেশি লেট করে আর লাভ নেই, চলো এটা খাওয়া যায় নাকি।
খেতে পারবে পুরোটা?
অবশ্যই ট্রাই করে তো দেখতে পারবো। তো চলো।
চলো, হয় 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 হয়, ওটা শেষ করতে হবে কিন্তু। চ্যালেঞ্জ কিন্তু সব ফুড ব্লগারদের কিন্তু এটা চ্যালেঞ্জ।
আহ ও ভাই, আমি আর খেতে পারবো না ভাই। এক লিটারের গ্লাস মাত্র আমি একশো গ্রাম খেয়েছি, আর এই নশো গ্রাম এখন আমি খেতে পারছি না।
দুশো গ্রাম হয়ে গেছে, দুশো গ্রাম।
দুশো গ্রাম। তো চলো আরো একটু খেয়ে দেখি, দেখি আর কতটা পারি।
হয়ে যাবে, হয়ে যাবে। Natural colour.
আর ভাই আমি খেতে পারবো না এই ঠান্ডা আখের রস। যদি তোমরা খেতে যাও তাহলে কিন্তু এই প্রীতম জুস হাউসে কিন্তু তোমরা চলে আসতে পারো। আর এখানে কিন্তু বিনা বরফে ঠান্ডা আখের রস। তো ভাই আমি আর এখন খেতে পারবো না, তো পেছনে আছে ভাই, ভাইকে দিয়ে খাওয়াবো, ঠিক আছে? আমার দ্বারা আর সম্ভব না। এই যে ছিল আমাদের এই আখের রসের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে পেজটাকে লাইক করো, ফলো করো আর শেয়ার করে দিও। তো চলো, আর এই ঠান্ডা ঠান্ডা কিন্তু মানে আখের রস খেতে হলে আসতে হবে কিন্তু এই দিদির দোকানে। তো চলো, তো চলো বাই।
চাঁদপাড়া দুই নম্বর ঠিক।